Bankura Lok Sabha কেন্দ্রে আগামী পঁচিশে মে ভোট। দিন যত এগিয়ে আসছে ততই তৃণমূল এবং বিজেপি শিবির একে অপরকে আক্রমণ তীব্র করছে। আর এবার ভোটের আবহে আক্রমণ প্রতি আক্রমণের মাঝে দুপক্ষের লড়াই গড়ালো আদালতে। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যে তথ্য প্রচারের অভিযোগ এনে বাঁকুড়া জেলা আদালতে মামলা বিজেপি প্রার্থী সুভাষ সরকারের। আগামী দিনে অরূপের বিরুদ্ধে মানহানির মামলা করারও হুঁশিয়ারি বিজেপি প্রার্থীর।
তো বলছি, আজকে অরূপ চক্রবর্তীর বিরুদ্ধে আপনি মামলা করলেন, কি কি ধারায় মামলা করা হলো এবং কেন?
হ্যাঁ, ফৌজদারি আইনে দুটি মানহানির মামলা করা হয়েছে। এই মামলা লড়ছেন কলকাতা থেকে এসছেন ব্যারিস্টার কৃষ্ণেন্দু গুপ্ত, যিনি অ্যাডভোকেট জেনারেল নরনারায়ণ গুপ্তর ছেলে। তার সঙ্গে আছেন অ্যাডভোকেট সুপ্রিয় মৈত্র, অ্যাডভোকেট কনকেন্দু চট্টোপাধ্যায়, আর এখানে আছেন advocate Billeshwar Singha, advocate Arup Sit, advocate Arnab Panda, advocate Lokesh Mukhopadhyay, advocate Ritwik Ghosh.
Ghosh, মূলত অভিযোগটা কি?
অভিযোগ হচ্ছে উনি মানুষকে উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যে কথা বলে প্রভাবিত করার চেষ্টা করেছেন এমপি ল্যাডের অর্থ নিয়ে। এটা অত্যন্ত অন্যায় কাজ। এইভাবে মানুষকে মিথ্যাচার করা, এই যে ক্রমাগত যখন তখন যে কোনো রাজনৈতিক ব্যক্তি যা খুশি বলছে, এটা বন্ধ হওয়া দরকার।
এবং সম্মানহানি করা।
হ্যাঁ, এবং তার সঙ্গে সঙ্গে সম্মানহানি করা ব্যক্তিগতভাবে, এগুলো টোটালি বন্ধ হওয়া উচিত। ইলেকশন কমিশনের যে মডেল কোড অফ কন্ডাক্ট, তাতে পরিষ্কারভাবে লেখা আছে এগুলো করা যায় না।
অ- অরূপ চক্রবর্তী গতকাল তালডাংরার একটি সভা থেকে আপনার বিরুদ্ধে বিদ্যুৎ চুরি করা করেছিলেন আপনি, এমন অভিযোগ তুলেছেন।
ওনার সমস্ত অবান্তর কথা, এ কথার কোনো উত্তর হয় না। আগে উনি এটার এটা সামলাক, তারপর দেখা যাবে।
শুভেন্দু অধিকারীকে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তার অভিযোগ যে কয়লা পাচারের সঙ্গে তিনি যুক্ত ছিলেন।
তার মানে উনি জানেন, তার মানে উনি নিজে ভালো যুক্ত ছিলেন, এটা তো পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে।
এইদিকে মামলা নিয়ে পাল্টা বিজেপি প্রার্থী সুভাষ সরকারকে এক হাত নিয়েছেন তৃণমূলের অরূপ। গাত্রোদাহ থেকে তার বিরুদ্ধে মামলা করা হচ্ছে বলে দাবি তৃণমূল প্রার্থীর। পাশাপাশি বিজেপি প্রার্থী সুভাষ সরকারের বিরুদ্ধে পঁচিশটা মামলা করবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূলের প্রার্থী।
এমপি তহবিলের উনি হিসাব ঠিকমতো দিতে পারছেন না। উনি যে টাকা পেয়েছেন কতকগুলো লাইট দিয়ে দিয়েছে। আমি যেমন বিধানসভায় পুকুর করেছি, আদিবাসী মডেল করেছি, রাস্তা করেছি, উনি কিন্তু সেগুলো করেননি।
উনি কোনো গঠনমূলক কাজ, আমি তো সত্তর লক্ষ পাই, উনি পাঁচ কোটি পান, পাঁচ বছরে পঁচিশ কোটি হয়, সেটা উনি ঠিকমতো দিতে পারেননি। মানুষের অনেক অভাব অভিযোগ আছে। অ্যাকচুয়ালি উনি আমার বিরুদ্ধে একটা মানহানি মামলা করেছেন, তার কারণ কি জানেন? ওনার একটা নার্সিংহোম আছে, সেই নার্সিংহোমে কয়েকদিন আগে একটা মহিলা মারা গেছে তিন দিনের বাচ্চা ছেড়ে দিয়ে। সেটা মহিলারা প্রতিবাদ করেছিল। ওর ছেলে ডাক্তার, তার কোনো সার্টিফিকেট নেই অপারেশন করার, যার ফলে মেয়েটা মারা গেল। ওর ছেলের এগেনস্টে কেস হয়েছে, কোর্টে ও হাজির হয়েছে। আরেকটা হয়েছে কি জানেন, আরেকটা এরকম কেস হয়েছিল, সেটাও ওই মেয়েটার এমন অবস্থা হয়েছিল যে আমাকে নিয়ে যেতে হয়েছিল পিজিতে চিকিৎসা করাতে। আর ওনার একটা গাত্রদাহ হয়েছে। গতকাল শুভেন্দু অধিকারীকে নিয়ে পরশুদিন মিটিং করে আমার বিরুদ্ধে একটা মিথ্যাচার করার চেষ্টা করেছিল, মানে ওকালতি করতে নিয়ে এসেছিল শুভেন্দু অধিকারীকে। তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা বড় অভিযোগ আছে। উনি যখন ট্রান্সপোর্ট মিনিস্টার ছিলেন তখন উনি যেসব কাণ্ড করেছেন, এক হাজার গাড়ি তিনি আটক করেছিলেন, কয়লার গাড়ি, এক মাস গাড়ি আটকে রেখে কোনো মামলা না করে ছেড়ে দিয়েছিল। তিনি আবার ওকালতি করতে এসছেন সুভাষ সরকার ভালো লোক। সুভাষ সরকারের বিরুদ্ধে বাঁকুড়া আদালতে একটা মামলা হয়েছে, যে মামলার নাম্বারটা হলো দু হাজার পাঁচ সালে ওনার যে নার্সিংহোম আছে সেই নার্সিংহোমে দু লক্ষ টাকা বিদ্যুৎ চুরি করেছিলেন। আমি সেই মামলার কপি পেয়েছি। তাতে বিদ্যুৎ দপ্তর সুভাষ সরকার এবং তার ভাইকে আসামি করে। সুভাষ সরকার দু হাজার একুশ সালে সেটা কোর্টে জামিন নেয়। জামিন নেওয়ার পর বিদ্যুৎ চুরির অভিযোগে সুভাষ সরকার গিলটি প্লিড করে দোষ স্বীকার করে এবং বিদ্যুৎ চুরি করে সরকারের। সেই গাত্রদাহায় উনি আমার বিরুদ্ধে একটা মানহানির মামলা করেছেন। আমি একজন আইনজীবী, আমি মানহানির মামলার জবাব এক মাস আগে যে নোটিশ দিয়েছিল আমি তার জবাব দিয়ে দিয়েছি। বাঁকুড়া বিজেপি সংসদের ইলেকট্রিক চুরির যে কেস, সেই কেস নাম্বার হলো বাঁকুড়া পিএস কেস নাম্বার দুশো তিন দু হাজার পাঁচ, ডেটেড তেরো আট দু হাজার পাঁচ, আন্ডার সেকশন একশো পঁয়ত্রিশ oblique A B C electricity act. Complain করেছেন প্রিয়রঞ্জন চক্রবর্তী, এস এস পাটপুর, বাঁকুড়া। আসামির নাম সুভাষ সরকার। তিনি জামিন নিয়েছেন এক নয় দু হাজার পাঁচে দীপক ভাই জামিন নিয়েছে তেরো আট দু হাজার পাঁচে। এই গাত্রদাহতে উনি আমার বিরুদ্ধে অন্য একটা ব্যাপারে তিনি আমার বিরুদ্ধে মামলা করেছেন, ভালো করেছেন। উনি উকিল তো চেনেন না উকিল কী জিনিস, ওর বিরুদ্ধে পঁচিশটা মামলা করবো আমি।
উল্লেখ্য, বৃহস্পতিবার একদল আইনজীবীকে সঙ্গে নিয়ে বাঁকুড়া জেলা আদালতে হাজির হন এবং নির্দিষ্ট ফৌজদারি ধারায় তৃণমূল প্রার্থী অরূপের বিরুদ্ধে দুটি আলাদা আলাদা মামলা করেন বিজেপি প্রার্থী সুভাষ সরকার। আগামী পঁচিশে মে Bankura-য় ভোট, সেখানে লড়াইয়ে দুজনে মুখোমুখি হতে চলেছেন। তাই প্রচার নিয়ে বেশ উত্তেজিত দুই প্রার্থী। তার আগেই এইবার এই লড়াই গড়ালো আদালত পর্যন্ত। Bureau report, Oneindia Bangla.